পুত্র দেওয়ার মালিক। কোন মাজারে গিয়ে বেটা হয়, বিটি হয়, মাজারওয়ালা ছেলে দিতে পারে না, ছেলে দেয় কে? কবরে গিয়ে ছেলে চাইলে পাওয়া যাবে? আমরা আল্লাহর ওলি মানি, কিন্তু মাজারে গিয়ে জিয়ারাত করি, পূজা করি না। বলুন ঠিক না বে ঠিক? আমাদেরকে অনেকে লাগা, আমাদেরকে অনেকে বলে মাজার পূজারী। বেটা খোঁজ নিয়ে দেখ, তোরা হচ্ছে শায়েখ পূজারী, আর আমরা পূজারী নয়, আমরা হলাম মাজার জিয়ারাতকারী। আল্লাহ পাক বলে, যাকে আমি ভালোবাসি তার বাড়িতে বেশি বেশি কন্যা দান করি। আর যদি আমাদের বাড়িতে প্রথমেই কন্যা হয়ে যায় তো মুখটা বেজার, যাক হয়েছে যখন দ্বিতীয়বারে হয়তো পুত্র হবে, দ্বিতীয়বারেও যদি হয় ওই বাপের মুখের দিকে তাকানো যায় না। তৃতীয় নাম্বারেও যদি কন্যা হয়ে যায় তাহলে ওই বাড়ির শাশুড়ি বেটাকে বুদ্ধি দেয়, এই বউ রাখা যাবে না, ওদের বংশ রোগ আছে, এটা ওদের পুত্র হয় না, সব বেটি কন্যা হয়। আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ বলে, যাকে আমি ভালোবাসি তার বাড়িতে কন্যা সন্তান দান করে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তাহলে কন্যা হলে খুশি হবেন না বেজার হবেন? খুশি হবেন তো? বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কন্যা দেওয়ার মালিক কে? পুত্র দেওয়ার মালিক। কোন মাজারে গিয়ে বেটা হয়, বিটি হয়, মাজারওয়ালা ছেলে দিতে পারে না, ছেলে দেয় কে? কবরে গিয়ে ছেলে চাইলে পাওয়া যাবে? আমরা আল্লাহর ওলি মানি, কিন্তু মাজারে গিয়ে জিয়ারাত করি, পূজা করি না। বলুন ঠিক না বে ঠিক? আমাদেরকে অনেকে লাগা, আমাদেরকে অনেকে বলে মাজার পূজারী। বেটা খোঁজ নিয়ে দেখ, তোরা হচ্ছে শায়েখ পূজারী, আর আমরা পূজারী নয়, আমরা হলাম মাজার জিয়ারাতকারী।
আল্লাহ সুবহানাল্লাহ।
আমরা মাজারের যে পূজা করতে যায় না, জিয়ারাত করতে যায়। আর এটাও আমরা মানি, মাজারে গিয়ে সন্তান চায় না, বরঞ্চ ওই অলির ওসিলা দিয়ে সন্তান চায়। জোরে বলুন। কারণ আমরা জানি সন্তান দেওয়ার মালিক কে, হায়াতের মালিক কে।
সুবহানাল্লাহ। আল্লাহ।